তারপর এখান থেকে লাস্ট নেম, তারপর ইমেল, তারপর এখান থেকে আপনার phone number, enter password, confirm password দিয়ে নিচে রেজিস্টারে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট ডান হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সরাসরি লগ ইন হয়ে যাবে। এখান থেকে আপনি সরাসরি এই ম্যাচের উপর একটু ক্লিক করবেন, নতুন একটা অ্যাপস, ঠিক আছে, মার্কেটে লঞ্চ করছে, ঠিক আছে। এখান থেকে আপনার কিছু ম্যাচ অ্যাড করছে, ঠিক আছে। এখান থেকে আপনার কিন্তু গেমগুলো খেলে নিতে পারবেন। এখান থেকে একশো তিরিশ টাকা দিয়ে খেললে এখান থেকে কিন্তু আপনি দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত খেলতে পারবেন। এখান থেকে আপনার সময়গুলো দেওয়া আছে, ঠিক আছে, চারটা পঞ্চাশ মিনিটে এবং এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আঠাশ টাকা দিয়ে খেললে পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। আর এখান থেকে আপনি ষাট টাকা দিয়ে খেললে একশো টাকা ইনকাম করতে পারবেন। এগুলো করার জন্য আপনার অবশ্যই অবশ্যই অ্যাড মানি করতে হবে। এখানে অ্যাড মানি করার জন্য এখান থেকে ওয়ালেটে ক্লিক করতে হবে। এখান থেকে আমি ওয়ালেটে ক্লিক করলাম, তারপর এখান থেকে আপনার অ্যাড মানি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। অ্যাড মানির উপর একটু ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে আপনি বিকাশ, নগদ, রকেটে পেমেন্টটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে নগদে করবো, নগদ সিলেক্ট করলাম, ঠিক আছে। এখান থেকে নগদ নাম্বারটাকে এই মাঝখান থেকে নগদ নাম্বারটাতে ক্লিক করলাম, ঠিক আছে। এখান থেকে মিনিমাম কিন্তু বিশ টাকা আপনি ইনভেস্ট করে কাজ করতে পারবেন, ঠিক আছে, গেমগুলো খেলতে পারবেন। এখান থেকে আমি সরাসরি আমার নগদ অ্যাপসে প্রবেশ করব, তারপর পেমেন্টটা কমপ্লিট করে দিব। পেমেন্টটা কমপ্লিট করার পর এখান থেকে আপনি বিকাশ, নগদ, রকেট আপনি কোনটা দিয়ে পাঠাইছেন, এখান থেকে নগদে পাঠাইছি, তারপর এখান থেকে আমি পাঠাইছি, এখান থেকে আপনার আমি পাঠাইছি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা। আর এখান থেকে আমাদের যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছি সেই নাম্বারটা বসাই দিতে হবে। এখান থেকে আমি নিচে ভেরিফাই অপশনে একটা ক্লিক করব, ঠিক আছে। এখান থেকে ভেরিফাই ক্লিক করলাম, তারপর ইয়েসে একটা ক্লিক করলাম। দেখেন এটা কিন্তু তাদের কাছে রিকোয়েস্টটা চলে গেছে। এখন মূলত অ্যাডমিন চেক দিবে, চেক দিয়ে কিন্তু আমার এই ব্যালেন্সে কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্সগুলো কিন্তু অ্যাড করে দিবে, ঠিক আছে। একটু ওয়েট। ওকে, তো ফাইনালি এখানে দেখেন এখানে কিন্তু দুই এক মিনিটের ভিতরে কিন্তু আমাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাভেলেবেল অ্যাড করে দেওয়া হয়েছে। এখান থেকে আমি সরাসরি আবার মেসেজ যাবো, ঠিক আছে। আমি যেহেতু এই ম্যাচটাই খেলবো, ঠিক আছে। এখান থেকে আমি জয়েন বাটনে একটা ক্লিক করব। এখান থেকে জয়েনে ক্লিক করার পর এখান থেকে আমাদের সোলো সিলেক্ট করতে বলতেছে, তারপর এখান থেকে আমাদের নিচে নামটা দিতে বলতেছে, আমরা এখান থেকে আমাদের নামটা দিয়ে দিব, ঠিক আছে। আমরা লুডো কিং অ্যাপসের যে নামটা দিব এখানেও সেম নামটা দিব। এখান থেকে জয়েনে একটা ক্লিক করে এখান থেকে আপনার ইয়েস বাটনে একটা ক্লিক করতে হবে। এখান থেকে আমি ইয়েসে ক্লিক করলাম, দেখেন আমাদের কিন্তু জয়েন সাকসেস, ঠিক আছে। এরকম করে আপনার মেসেজ জয়েন করতে হবে। এখান থেকে আমি বের হয়ে আসলাম, এখান থেকে কিন্তু আমাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাভেলেবেল কেটে নেওয়া হয়েছে। এখন মূলত আপনার তাদের সময় মতন এখানে যে সময়টা দেওয়া আছে সেই সময়ে আমাদের রুম আইডিটা দিবে, ঠিক আছে। এই রুম আইডিটা নিয়ে আমাদের গেমটা খেলতে হবে, ঠিক আছে। একটু ওয়েট। আমাদের রুম আইডিটা নেওয়ার জন্য এখান থেকে আপনার রুম আইডি লেখা থাকবে, ঠিক আছে। এই রুম আইডিতে ক্লিক করে এখান থেকে আপনার একটা কপি বাটন থাকবে, ঠিক আছে। সেই কপি বাটনটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু রুম আইডিটা কপি হয়ে যাবে। এখান থেকে সরাসরি আপনার ফোন থেকে লুডো কিং অ্যাপসে প্রবেশ করতে হবে। আমরা সরাসরি আমাদের লুডো কিং অ্যাপসে প্রবেশ করলাম। এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, এখান থেকে এখানেও সেম নামটা দিবেন, আমি যে নামটা দিয়েছি আমার সেম নাম দেওয়া আছে। এখান থেকে প্লে উইথ ফ্রেন্ডে ক্লিক করার পর এখান থেকে জয়েনে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে আমাদের যে রুম আইডিটা কপি করলাম এটা পেস্ট করে নিচে আপনার জয়েন রুম থাকবে, ঠিক আছে। এই জয়েন রুমে একটা ক্লিক করতে হবে। আমাদের সাথে প্লেয়ারগুলো কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন মূলত দেখার পর আমি ম্যাচটাতে উইন করতে পারি কিনা। আমি এমনিতেই লুডো কিংয়ে অনেক এক্সপার্ট, দেখি মূলত আমি উইন হতে পারি কিনা।
ওকে, তো ফাইনালি আমাদের সাথে কিন্তু একটা প্লেয়ার অ্যাড হয়ে গেছে। এখন মূলত দেখার পালা আমি ম্যাচটা উইন হতে পারি কিনা, ঠিক আছে। আমি মূলত চাল দিতেছি, ঠিক আছে। এখান থেকে দেখেন চার মেরছে, ঠিক আছে। এখান থেকে ওই একটু ওয়েট, ঠিক আছে। ও মাই গড, দেখেন আমাদের কিন্তু ম্যাচটা উইনিং ডান, ঠিক আছে। এরকম করে আপনার ম্যাচটা উইন করতে হবে, ঠিক আছে। একটু ওয়েট, যখন আপনার ম্যাচটা উইন হয়ে যাবে তখন একটা স্ক্রিনশট নিয়ে এখানে একটা আপলোডের মতন অপশন দেখবেন, ঠিক আছে। সেই আপলোড অপশনে একটা ক্লিক করতে হবে। আমি আপলোডে একটা ক্লিক করলাম, ঠিক আছে। এখান থেকে আমাদের রুম আইডিটা দেওয়া আছে, জাস্ট এখান থেকে আমরা স্ক্রিনশটটা জমা দিয়ে দিব। এখান থেকে স্ক্রিনশটটা দেওয়ার পর এখান থেকে আপলোড ইমেজে একটা ক্লিক করব, ঠিক আছে। আমরা আপলোড ইমেজে ক্লিক করলাম, তাহলে কিন্তু এটা ডান সাকসেস হয়ে যাবে। এটা আমাদের সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আমরা বের হয়ে আসবো। অ্যাডমিন কিন্তু আমাদের ব্যালেন্সে অ্যাভেলেবেল ব্যালেন্সগুলো অ্যাড করে দিবে, সেই অ্যাভেলেবেল ব্যালেন্সগুলো আমরা উত্তোলন করব। এইখান থেকে আপনার যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি সরাসরি এই লাইভে চ্যাট করে কিন্তু আপনি সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে। এখান থেকে সরাসরি অ্যাডমিনের সাথে আর এখান থেকে লাইভে চ্যাট করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে মি অপশনে ক্লিক করলে এখান থেকে আপনার gaming balance, winning balance, match, ঠিক আছে। এখান থেকে তো প্রোফাইল, ওয়ালেট, ঠিক আছে। এখান থেকে ওয়ালেটে ক্লিক করলে এখান থেকে আপনার ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি যখন উইথড্র ব্যালেন্সগুলো নিয়ে আসবেন, ঠিক আছে, তখন এখানে যদি আপনি ট্রান্সফারে ক্লিক করেন মিনিমাম বিশ টাকা কিন্তু সরি এখান থেকে দশ টাকা কিন্তু এখান থেকে আপনি ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। ট্রান্সফারে ক্লিক করলে কিন্তু আপনার ব্যালেন্সগুলো ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। এরকম করে আপনার কাজগুলো করে নিতে হবে। ও মাই গড, দেখেন এখানে কিন্তু ব্যালেন্সটা আমাদের অ্যাড হয়ে গেছে। এখান থেকে আমি উইথড্র অপশনে একটা ক্লিক করব, ঠিক আছে। উইথড্রতে ক্লিক করার পর এখান থেকে আপনার বিকাশ, নগদ, রকেটে কিন্তু উত্তোলন করতে পারবো, ঠিক আছে। এখান থেকে আমাদের অ্যামাউন্ট বসাতে হবে, ঠিক আছে। এখান থেকে আমরা অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি। অ্যামাউন্টটা বসানোর পর এখান থেকে আমাদের নিচে উপর আমাদের ফোন নাম্বারটা দিতে বলতেছে। এখান থেকে আমরা অবশ্যই নগদে করব, ঠিক আছে। এখান থেকে নগদটাকে সিলেক্ট করব, নগদ সিলেক্ট করলাম, এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখান থেকে আমাদের নগদ নাম্বারটা দিয়ে এখান থেকে আমি উইথড্র অপশনে একটা ক্লিক করব, ঠিক আছে। এখান থেকে উইথড্রতে ক্লিক করলাম, এখান থেকে আপনার ইয়েস বাটন চলে আসবে, ইয়েসে ক্লিক করলাম, দেখেন আমাদের কিন্তু উইথড্রটা পেড হয়ে গেছে, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু আমাদের ব্যালেন্সটাও কেটে নিয়েছে। এখন মূলত দেখার পালা তারা কত দ্রুত, তারা কতক্ষণের ভিতরে পেমেন্টটা কমপ্লিট করে দেয়, ঠিক আছে। এখান থেকে আপনি কিভাবে টাকা অ্যাড করবেন ভিডিও দেওয়া আছে, কিভাবে মেসেজ জয়েন করবেন, কিভাবে লুডো খেলবেন, ঠিক আছে। এখানে কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে ভিডিও দেওয়া আছে। এখানে আপনার নোটিশ দেওয়া থাকবে, এই নোটিশগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। সম্মানিত গ্রাহকদেরকে কি বলতেছে। তো গাইস মূলত সব কিছু মিলিয়ে, ঠিক আছে, অ্যাপটা আমার অনেক ভালো লাগলো, ঠিক আছে। আপনারা সবাই কাজ করতে পারেন, তারা যদি ঠিকঠাক মতন, ও মাই গড, দেখেন এখানে কিন্তু পেমেন্টটা কমপ্লিট করে দিল কথা বলা অবস্থায়, ঠিক আছে। ট্রাস্টেড একটা রিয়েল একটা অ্যাপ্লিকেশন, আপনারা সবাই কাজ করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।